নাম রঞ্জিত দাস। কালকে আমার বাড়িতে আক্রমণ হয়েছে, প্রধান মেম্বারের নেতৃত্বে আমার বাড়িতে আক্রমণ হয়েছে। আজকে গিয়া মেম্বারে আমারে ধমকাইতে আছে, আমি কেস তুলতাম। কালকে আমি কেস দিয়েছি সবার নামে, যারা যারা আমার বাড়িতে আক্রমণ করছে, 10-12 জন লোকে আক্রমণ করছে, আমি তারার নামে কেস দিয়েছি। এখন আমারে আজকে সন্ধ্যার সময় গিয়া মেম্বারে ধমকাইতে আছে, আমি কেস তুলতাম, না হইলে আমারে ঘরে জেতা পুড়া মারে লাগবো, ঘরে আগুন লাগিয়ে দিব, বাইর থেকে ফিটটা বাইর করে দিব, আমি কেমনে রাস্তাত বাইর হই আমারে দেখিয়া দিব, আমারে হুমকি ধুমকি দিতে আছে। আমি এখন আতঙ্কে আছি, আমার আপনারা বাঁচান। বাড়িতে যখন হামলা হয়েছে, তখন আমার মোবাইলটা ছিনতাই করে লয়ে গেছে। যখন আমাদের সরকার বলছে যে সব হিন্দুরা এক হও, তাহলে আমরা তো হিন্দুরার হাতে আমরা মার খাইছি, সরকারের হাতে আমরা মার খাইছি। তাহলে আমরা কোথায় বসবাস করছি? আমরা কোন জায়গায় বসবাস করছি? আমাদের লোক আমাদেরকে মারছে। এখন আমরা খুব ভয়ে আছি, খুব আতঙ্কে আছি। আমাদের বাড়িঘর পুড়িয়ে দেবে, জ্বালিয়ে দেবে। এখন আমি মুখ্যমন্ত্রীর কাছে এটাই আবেদন করছি, আমার বাড়িঘর খুব ভাঙচুর করছে, খুব অত্যাচার করছে আমার বাড়িঘর, মানে বাড়িতে থাকার মতো কোনো জায়গাই নেই আমার। তারা এরকম ভাবে আমার হুমকি ধুমকি দিতে আছে। সব হিন্দুরা এক হও, আমাদের সরকারে কইতে আছে, কিন্তু এখন আমরা হিন্দুরা হাতে আমরা পিটা খাইছি, মার খাইছি। আমি এটাই মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাই।
কোন দলের সাপোর্টার?
আমি তো বিজেপি দলের সাপোর্টার, আমি বিজেপি দলের সাপোর্টার। আমারে তো অন্য কেউ আর মারছে না, না ট্রাইবেলে মারছে। মেম্বারের নাম হইল লিটন কুমার দাস, প্রধানের নাম হইল সুনীল চন্দ্র দাস। তারার নেতৃত্বে আমার বাড়িঘর ভাঙচুর করছে এবং যারা যারা ভাঙচুর করছে তারার নামও আমি কমু। তারার নাম একজন হইল নকুল দাস, নকুল দাসের ভাই দীপক দাস, তারার বাবার নাম হইল গিয়া নারায়ণ চন্দ্র দাস। আর একজন হইল অর্জুন দাস, অর্জুন দাসের ছেলে হইল আকাশ দাস। অর্জুন দাসের বাবার নাম হইল অতুল চন্দ্র দাস। আর সাথে আরেকজন আছে কৃষ্ণ দাস, তার নাম ব্র্যাকেটের নাম হইল ভোলা দাস কইলে তারে সবাই চিনে, ভোলা কইলে সবাই চিনে, তার আসল নাম হইল কৃষ্ণ দাস। তার বাবার নাম হইল বলরাম দাস। তারা এই পাঁচজন লোকে গিয়া আমার বাড়িত ভাঙচুর করছে, আমার বাড়িঘর ভাঙচুর করছে, আমার কলটার ভাঙ্গা লাইছে পিটটা, কলের জায়গাটার ভাঙ্গা লাইছে, জোর জবরদস্তিতে তারা আমার বাড়ির জায়গা দখল করে নিছে। আমি যখন বাধা দিতাম যাই, তখন আমারে তারা, আমারে সবাই মিলে মারছে, প্রধান মেম্বারে সবাই মিলে আমারে মারছে এবং তারা পাঁচজন লোকও আমারে মারছে। প্রধান মেম্বারে তারা পাঁচজন লোকের ভাড়া করে আনছে, তারা ভাড়া করে আইনা আমারে পাঁচজন লোক দিয়ে আমারে ফিডাইছে। সে আজকে আমার পাড়ার লোক থেকে সে জোর জবরদস্তিতে সে কি করছে, সবার থেকে সই নিছে সাক্ষী হিসাবে যে আমি আর আমার ফ্যামিলি নাকি প্রধান মেম্বারের উপরে আক্রমণ করছে। পুরাটা সে মানে মিথ্যাভাবে সে সবার থেকে, পাড়ার লোকের থেকে সই নিতে আছে এবং পাড়ার লোকে ভয়ে তার কাছে সই দিতে আছে, কিন্তু পাড়ার লোকে ভয়ে সই দিয়া লাইতে আছে। কিন্তু সবাই কইতাছে যে না, আমরার দোষ নাই, দোষ হয়েছে প্রধান মেম্বার আমরারে মারছে। কিন্তু সবাই দেখছে, পাড়ার লোক সবাই দেখছে আমরারে কিভাবে মারছে, আমরারে বাড়ি ঢুকিয়া গিয়ে মারছে। আমার কাছে ভিডিও আছে, আমি চাইলে আমি ভিডিওটাও দিতে পারি। আমার পিছনে কিন্তু আমারে হুমকি ধুমকি দিতেছে, মাইরা লাইবো, ঘরে ঢুকিয়ে তালা দিয়ে আমার জেতা পুড়ে লাইবো, ঘর আগুন লাগিয়ে দিব, ঘর ভাঙ্গা চুরে লাইবো। আমি খুব আতঙ্কের মধ্যে আছি। আমি মুখ্যমন্ত্রীর কাছে এটাই আবেদন জানাই, আমারে আপনারা বাঁচান।
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত grocery delivery service. Fresh সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন 9366161918 নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক।
দামি নয়, মানে সেরা। জেআর ফ্যাশন মল। দুর্গাপূজা উপলক্ষে জেআর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় 5% থেকে 30% অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। 12ই সেপ্টেম্বর।